শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu eAcademy YouTube channel. আপনারা থাম্বনেল দেখে বুঝে নিয়েছেন দুটো প্রশ্ন নিয়েই আজকের এই ভিডিও। প্রথম যে প্রশ্নটি হচ্ছে, আগামীকাল বিদ্যালয় কি অর্ধদিবস ছুটি থাকবে? এবং আরেকটি যে প্রশ্ন, প্রতিটি বিদ্যালয় কি কাল থেকে ডে ক্লাস হবে? সেই সংক্রান্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যে প্রশ্নটি আপনাদের কাছে তুলব যে আগামীকাল বিদ্যালয় কি অর্ধদিবস ছুটি থাকবে কিনা। আপনারা সকলেই জানেন যে Government of West Bengal Finance Department থেকে, নবান্ন থেকে যে নোটিফিকেশান বা মেমোরান্ডাম দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু কোথাও বলা নেই যে এডুকেশনাল ইনস্টিটিউশনগুলো সব বন্ধ থাকবে, অর্থাৎ বিদ্যালয়গুলো কিন্তু বন্ধ থাকবে, সেটাও কিন্তু কোথাও বলা নেই। এবং সেই সংক্রান্ত এডুকেশন ডিপার্টমেন্ট থেকেও কোনো অর্ডার এখনও পর্যন্ত বেরোয়নি। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে কালকে অর্থাৎ সোমবার হাফ ছুটির কোনো সম্ভাবনা নেই এখনও পর্যন্ত। যেহেতু নোটিশ বা অর্ডার বের হয়নি, তাই পূর্ণ দিবস হবে বলে আমি মনে করছি। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনাদের বিদ্যালয়গুলো কী করে বা কী করবে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেহেতু এডুকেশনাল ডিপার্টমেন্ট থেকে কোনো নোটিশ এখনও পর্যন্ত বেরোয়নি, আর যেহেতু এটা অর্থ দপ্তর থেকে বেরিয়েছে, তার জন্য আমি বলবো এখান থেকে বলবো যে কালকে হাফ ছুটি হচ্ছে না, অর্থাৎ তাই পূর্ণ দিবসই হবে বিদ্যালয়গুলো। এবারে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয়, যে প্রশ্নটি আপনাদের সঙ্গে রেখেছি যে প্রতিটি বিদ্যালয় কি কাল থেকে ডে ক্লাস হবে, সেই সংক্রান্ত যেটা দেওয়া হয়েছে। দেখুন, স্কুল মর্নিং করার বিষয়ে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট নির্দেশিকা কত তারিখ পর্যন্ত ছিল সেটা বলা হয়েছিল যে জুন 2024 পর্যন্ত ছিল, যেটা বেরিয়েছিল স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে যে নির্দেশিকা বা যে অর্ডারটা বেরিয়েছিল, সেখানে মোটামুটি বলা হয়েছিল অ্যাডভাইস বা not compulsory বলে বলা হয়েছিল এটা জুন 2024 পর্যন্ত। তার যেহেতু এটা জুন 2024 পর্যন্ত, তাহলে জুলাই 2024 থেকে ডে স্কুল করা যাবে। নতুন আর কোনো নির্দেশিকা বের হয়নি, আর বের হবেও বলেও আশা করা যায় না। ঠিক আছে, এই দুটো প্রশ্ন আপনাদের সঙ্গে রেখেছিলাম এবং দুটো প্রশ্নের উত্তর আমার তরফ থেকে বললাম। এবং অবশ্যই আপনারা জানেন প্রত্যেকটা বিদ্যালয় কিন্তু কাল থেকে ডে স্কুল হচ্ছে, এবং যেহেতু এডুকেশন ডিপার্টমেন্ট থেকে কোনো অর্ডার আসেনি, কালকেও কিন্তু পূর্ণ দিবস হবে এবং ডে স্কুলই হবে। এই ছিল দুটো আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।